খাসির মাংস, সবাই খাবো আজকে। বরমশাই বলল। নমস্কার বন্ধুরা, দেখো দুপুরবেলা খেতে বসে গেছি, কি কি রান্না করেছি দেখে নাও একবার। এই যে আজকে বেশি কিছু রান্না করিনি, আজকে রান্না করেছি গরম ভাত আর একটা তরকারি। তো দেখতে পাচ্ছ গরম ভাত কটা আমি নিয়ে নিয়েছি, আর বড়মশার জন্য আমি নিয়ে নিয়েছি। আর এই দেখো এক তরকারি করেছি, কি দেখতে পাচ্ছ এটা বন্ধুরা? খাসির মাংস, সবাই খাবো আজকে। বরমশাই বলল অন্য কিছু বাজার করলাম না, শুধু একটা দিয়েই খাবো, সেজন্যই একটাই রান্না করেছি। এই দেখো বড়মশার জন্যে তুলে রাখছি। এই যে একটা মাংস তো অনেকগুলো দিয়েছি, একটা আলু দেব, আর দিয়েছি এই যে রসুন, আর একটু ঝোল দিয়ে দেব। এই যে বড়মশার জন্য রেখে দিলাম মাংস, আর একটাও রেখে দিই, যেহেতু সাদা সাদা মাংস ভালো খায়। এই যে এদিকে রাখলাম। এবার তুলবো নাতি ছেলের জন্যে, নাতি ছেলে খাবে, মেয়ে খাবে। এই যে তুলে রাখছি। এই যে আলু দিয়ে আর রসুন দিয়ে রেখে দিলাম। এটা হবে ছেলের, যেহেতু সকাল সকাল রান্না হয়ে গেছে আজকে। ও হো, এই যে মেটেগুলো দেওয়া হয়নি, নাতি ছেলের একটা, বরমশাইয়ের একটা, আর এই যে ছেলের পাতে একটা পড়ে গেছে অলরেডি, দেখতে পাচ্ছ বন্ধুরা, রেখে দিলাম। এই যে রেখে দিলাম। এই যে রায়তা করেছি, শসা, টমেটো, পেঁয়াজ আর আছে দই, টক দই, টক দই দিয়ে রায়তা করেছি। আর এই যে আমি ভাত নিয়ে নিয়েছি, আর একটা শসা নিয়েছি। এই দেখো শসাটা আমার ছেলেকে কাটতে বলেছিলাম, কেটেছে, দেখেছো? এই দেখো। তাহলে আমার পাতে এবার মাংস নিয়ে নেব। আলুগুলো এত গলেছে নাড়াচাড়া করার জন্য ভেঙে যাচ্ছে। একটা আলু নিয়ে নেব। বন্ধুরা খেতে বসে গেলাম, গরম গরম ভাত, খাসির মাংস। ও যা লাগবে না, কিন্তু গরমে হাত দিতে পারছি না। কাঠের উনুনে রান্না করা, যেরকম নিজে গরম হয়ে গেছি সেরকম তরকারি ভাত সব গরম। ও রায়তা নিয়ে নি তো, এক পাশে একটু রায়তা নিয়ে নেব। রায়তা দিয়ে আগে খাই, এটা ঠান্ডা আছে।
গরম গরম মাংস ধরতে পারছি না, হেব্বি স্বাদ হয়েছে, হেব্বি খুব স্বাদ হয়েছে। একটু খেয়ে দেখি শুষা। একটু আলু খেয়ে দেখি। ও যা হয়েছে না আজকে খাসির মাংসটা বিশাল হয়েছে। বরমশাই বেরিয়েছে আজকে, হচ্ছে গিয়ে মিস্ত্রি লিভাররা অন্য জায়গায় রান্না করে খাচ্ছে, ওদের পাশে আছে। তো বললো যে আমার একটু লেট হবে আসতে, তো তোমরা রান্না করে খাও। আমরা রান্না করে খেলাম। বন্ধুরা ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক করো, কমেন্ট করো, আর আজকের জন্য টাটা।